খ্রিস্টানদের সাথে হযরত মুহাম্মদ স সুসম্পর্ক গড়ে তোলার মানসে মদিনা সনদে সকল ধর্মের মানুষকে স্বাধীনভাবে ধর্ম পালনের সুযোগ দেন। তবুও অনেক বাধা পেরিয়ে এবং খ্রিস্টানদের বাধা সত্ত্বেও ইসলাম ধর্ম সমগ্র আরব দেশ তথা বহির্বিশ্বে খুব দ্রুত ছড়িয়ে পড়তে থাকে, যে কারণে খ্রিস্টান ধর্মাবলম্বীরা ইসলাম ধর্মের বিরোধিতা শুরু করে। খ্রিস্টানদের সাথে মহানবী স এর সম্পর্ক। খ্রিস্টান রাজা নাজ্জাশি কর্তৃক মুসলমানদের আশ্রয়দান। ইসলামের আবির্ভাবের প্রাথমিক পর্যায়ে ইসলাম গ্রহণের অপরাধে মক্কায় কুরাইশরা মুসলমানদের উপর অত্যাচার করলে তাদেরকে রক্ষা করার জন্য মহানবী স হযরত উসমান রা এর নেতৃত্বে পনেরো জন মুসলিম নারীসহ ছয়শো পনেরো খ্রিস্টাব্দে আবিসিনিয়ায় হিজরত করতে প্রেরণ করেন। এ দলটি আবিসিনিয়ায় উপস্থিত হলে আবিসিনিয়ার খ্রিস্টান রাজা নাজ্জাশি তাদের সাদরে অভ্যর্থনা করে নিজ রাজ্যে বসবাসের অনুমতি দেন এবং সার্বিক সহযোগিতা প্রদান করেন। কুরাইশগণ নাজ্জাশি কর্তৃক বিতাড়িত। নব মুসলিমগণ দলে দলে মক্কা ত্যাগ করে আবিসিনিয়ায় আশ্রয় নিলে কুরাইশরা হতবাক হয়ে পড়ে। প্রতিনিধি দল নাজ্জাশির নিকট মুসলমানদের তাড়িয়ে দেওয়ার দাবি করলেও নাজ্জাশি মুসলিম প্রতিনিধি ও রাসূল স এর আদর্শে মুগ্ধ হয়ে কুরাইশদেরকে আবিসিনিয়া হতে বিতাড়িত করেন। দ্বিতীয়বার মুসলমানদের আবিসিনিয়ায় গমন। দুই তিন মাস পর হিজরতকারী মুসলিমগণ মক্কায় ফিরে আসলে কুরাইশরা তাদের অত্যন্ত মর্মান্তিক এবং অমানুষিক অত্যাচার শুরু করে। এরপর হযরত মুহাম্মদ স আঠেরো জন মহিলাসহ প্রায় একশো জন মুসলমানকে আবিসিনিয়ায় পাঠান। আবিসিনিয়ায় এটি মুসলমানদের দ্বিতীয় হিজরত নামে পরিচিত। মদিনার খ্রিস্টানদের সাথে সম্পর্ক। খ্রিস্টানদের সাথে মহানবী স সম্প্রীতি এবং বন্ধুত্ব প্রতিষ্ঠা করেছিলেন। আবিসিনিয়ার খ্রিস্টান সম্রাট নেগাস যে দুর্দিনে মুসলমানদের আশ্রয় দিয়েছিলেন সে কথা তিনি ভুলে যাননি। মহানবী যখন মদিনায় হিজরত করেন তখনও সম্রাট নেগাসের সাথে তার সুসম্পর্ক বজায় ছিল।
মক্কা বিজয়ের পর মহানবী স দক্ষিণ ও মধ্য আরবের অনেক খ্রিস্টান জাতির সাথে বিভিন্ন প্রকার বন্ধুত্বের চুক্তিতে আবদ্ধ হন। অনেক খ্রিস্টান সম্প্রদায় হজরত মুহাম্মদ সকে বিক্রিয়া কর দিত। মুতার যুদ্ধ। রোমীয় সামন্তরাজ শোরাহবিল মুসলিম দূতকে সিরিয়ার সীমান্তে মুতা নামক স্থানে হত্যা করলে প্রতিশোধ গ্রহণের জন্য বাধ্য হয়ে মহানবী সকে সর্বপ্রথম আরবের বাইরে এক অভিযান প্রেরণ করতে হয়। অষ্টম হিজরিতে তার দত্তক পুত্র জায়েদ বিন হারিসের নেতৃত্বে তিন হাজার সৈন্যের এক বাহিনী মুতা অভিযানে পাঠান। রোমানদের সৈন্য সংখ্যা প্রায় এক লক্ষের মতো ছিল। মুতায় তুমুল যুদ্ধ শুরু হলে এক পর্যায়ে মুসলিম বাহিনীর সেনাপতি জায়েদ, জাফর বিন আবু তালিব এবং আবদুল্লাহ শহীদ হন। অবশেষে খালিদ বিন ওয়ালিদ মুসলমান সৈন্যদের কর্তৃত্ব গ্রহণ করলে যুদ্ধের গতি পরিবর্তন হয় এবং মুসলমানরা যুদ্ধে জয়লাভ করে। ফলে বাইজান্টাইন সাম্রাজ্য ও খ্রিস্টান জাতির সাথে তার সম্পর্কের কিছুটা অবনতি ঘটে। তাবুক অভিযান। হযরত মুহাম্মদ স বাইজান্টাইন খ্রিস্টান সম্রাট হিরাক্লিয়াসের দরবারে দূত প্রেরণ করলে সম্রাট দূতকে সাদরে অভ্যর্থনা জানান। তবে সম্রাট বহুদিন হতে আরব দেশ জয় করার আশা পোষণ করতেন। মক্কা ও তায়েফ বিজয়ের পর সমগ্র আরবে হযরত মুহাম্মদ স এর আধিপত্য প্রতিষ্ঠিত হলে সম্রাট ঈর্ষান্বিত হয়ে পড়েন। তদুপরি ইহুদিদের প্ররোচনায় মুতার যুদ্ধে খ্রিস্টানদের শোচনীয় পরাজয়ে তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে মুসলিম শক্তিকে পরাস্ত করার জন্য মদিনা অভিযানে অগ্রসর হন। হযরত মুহাম্মদ স এ সংবাদে মুসলিম সৈন্যের এক বিরাট বাহিনী নিয়ে সিরিয়ায় সীমান্তবর্তী তাবুক নামক স্থানে হাজির হন। রোমানীয় বাহিনী মুসলমানদের ব্যাপক সৈন্য আগমনের সংবাদ শুনে পিছু হটতে এ যুদ্ধ সমাপ্তি ঘটে। খ্রিস্টানদের উপর জিজিয়া ধার্য। তাবুক অভিযানের পর দক্ষিণ সিরিয়ায় বসবাসকারী খ্রিস্টানদের সাথেও মহানবী স এর সন্ধি স্বাক্ষরিত হয়। তারা জিজিয়া প্রদান করে মহানবী স এর কর্তৃত্ব স্বীকার করে নেয় এবং হযরত মুহাম্মদ স তাদেরকে পূর্ণ ধর্মীয় স্বাধীনতা প্রদান করেন। অন্যান্য খ্রিস্টান সম্প্রদায়ের সাথে সম্পর্ক।
রোম সম্রাটের আশ্রিত উত্তর আরবের খ্রিস্টান গোত্রগুলোর দিকে হযরত মুহাম্মদ স এর নজর পড়ে। এ সময় মাহরা, নাজরান, ইয়েমেন, হাজরামাউত, বাহরাইন এবং ওমানের খ্রিস্টানরা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করেন। নাজরান এবং খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষে ষাট জনের একটি দল হযরত মুহাম্মদ স এর নিকট আসেন। এর মধ্যে ছিল চব্বিশ জন গোত্র সর্দার এবং গির্জাধ্যক্ষ। এদের সঙ্গে ছিলেন খ্রিস্টান ধর্মের বিষয়ে বিশেষজ্ঞ বাবু হারিসা, যিনি বদান্যতার জন্য রোম সাম্রাজ্যের কাছে খুবই সমাদৃত ছিলেন।